নমস্কার বন্ধুরা, দেখুন আজকে রান্না করব অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ শুক্তো। তো কি করে রান্না করি আপনারা দেখতে থাকুন। দেখুন ছাদে এসেছি গাছের থেকে সজনে পেরে নিতে। তো চলুন কিছু সজনে পেরে নিয়ে নিচে যাই, রান্নাটা শুরু করি।
দেখুন ডাটাগুলো পেরে নিচে চলে এসেছি, কেটেও নিয়েছি সবজিগুলো সব। এদিকে একটু জল ফুটতে দিয়ে এবার আমি আলু, সজনে ডাঁটা আর পেঁপেটা এই জলে হাফ সিদ্ধ করে নিব।
দেখুন বন্ধুরা, ওই পাশে সবজিটা সিদ্ধ হতে হতে আমি এই পাশে বাকি সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। তার আগে আমি এর স্পেশাল মশলাটা একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি কিছু রাঁধুনি, কিছু মৌরি। আমি এটাকে ভালো করে একটু শুকনো খোলায় ভেজে নেব। আর এই মশলাটাকে আমি একটু গুঁড়ো করে রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। আমি বড়িটাকে বেশ একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের ভিতর আমি কাঁচকলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি একটুখানি নুন। দেখুন কাঁচকলাটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি কাঁচকলাগুলোকেও তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। উচ্ছেগুলোকেও আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন এদিকে সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে সব তুলে নিচ্ছি। উচ্ছেটাকেও নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা বেগুন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার বেগুনটাকেও নামিয়ে নিচ্ছি। দেখুন ওই সবজি ভাজা তেলের ভিতরে আমি এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন,
দিতে তো করে এসেছি, তুমি তো কালকে বললে যারা পড়াশোনা করে তারা দিতে পারে না।
দুটো তেজপাতা, এখানে একটু আদা বাটা, একটু রাঁধুনি বাটা। আমি এই মশলাটুকু একসাথে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি বাটিটা ধুয়ে সামান্য একটু জল, দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এই মশলাটা খুব একটা কষানোর দরকার নেই। আমি দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা সবজিগুলো। দিচ্ছি কিছু কুমড়ো, দিচ্ছি কিছু মিষ্টি আলু। দেখুন সবজিগুলো আমার মশলার সাথে একটুখানি ভাজা হয়ে গেছে, কড়াইতে লেগে আসছে। এবার এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, এক কাপ জল। আপনারা চাইলে পুরোটা দুধ দিয়ে রান্না করতে পারেন। দেখুন মিষ্টি আলুটাও কুমড়োটাও নরম হয়ে গেছে। এবার আমি যে ভেজে রেখেছিলাম বড়ি, কাঁচকলা, বেগুন, উচ্ছে সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এবার দিয়ে দিচ্ছি আমি দুই চামচ চিনি। এবার সেই যে রাঁধুনিটা ভেজে রেখেছিলাম সেই মশলার গুঁড়োটা আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এবার উপর দিয়ে আমি একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, বাড়িতে তৈরি ঘি। গ্যাসটা বন্ধ করে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি।
তো দেখুন বন্ধুরা, রান্নাটি হয়ে গেছে। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।